মঙ্গলবার সাম্যবাদী আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক কমরেড মুজাফফর আহমেদের একশো সাতত্রিশতম জন্মজয়ন্তী পালন করা হয় দশরথ দেব স্মৃতি ভবনে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কমরেড মুজাফফর আহমেদের জীবনের তাৎপর্য তুলে ধরেন।
আগস্ট আজকের এই দিনে আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে কমরেড মুজাফফর আহমেদ, যিনি কাকাবাবু নামে শুধু বামপন্থী আন্দোলনের যারা যারা যুক্ত আছেন তারা না, যে সারা বাংলাতে এবং আমাদের দেশের এই পূর্বাঞ্চলেও অতি পরিচিত। আজকের এই দিনে একশো ছত্রিশ বছর আগে তৎকালীন অবিভক্ত বাংলার বর্তমান যে বাংলাদেশের সন্দ্বীপ দ্বীপে তিনি জন্মগ্রহণ করেন একটা দরিদ্র পরিবারে, এবং বহু কষ্টে শিক্ষা দীক্ষা করার পর তিনি পরবর্তী সময়েতে বর্তমান পশ্চিমবাংলা তথা কলিকাতায় সেখানে চলে যান এবং দেশের স্বাধীনতা সংগ্রামের সাথে তিনি যুক্ত হন এবং সেই সংগ্রামে বামপন্থী আন্দোলনের যে ধারা, সেই ধারার সাথে সম্পৃক্ত হয়ে তিনি শুধু বামপন্থী আন্দোলনকে সমৃদ্ধ করা নয়, যে ভারতে কমিউনিস্ট পার্টি গঠনের ক্ষেত্রেতেও অনন্য ভূমিকা গ্রহণ করেন। বলা যেতে পারে অবিভক্ত কমিউনিস্ট পার্টি বা পরবর্তী সময়েতে উনিশশো চৌষট্টি ইংরাজিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সৃষ্টি হওয়ার যে কয়েকজন স্থপতি, তার মধ্যে অন্যতম উজ্জ্বল তারকা কমরেড মুজাফফর আহমেদ, যিনি ব্রিটিশ আমলে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বহুবার জেলে গেছেন। মিরাট ষড়যন্ত্র মামলা, দেশ স্বাধীন হওয়ার পরও উনিশশো বাষট্টি ইংরেজিতে bharat রক্ষা আইনে বহুবার তিনি জেল খেটেছেন। তিনি এই যখন দেশ স্বাধীন হওয়ার পর পশ্চিমবাংলায় যখন পার্টির অন্যতম কর্ণধার হিসাবে তিনি কাজ শুরু করেন, তখন পশ্চিমবাংলার যে গণশক্তি পত্রিকা, গণশক্তি press, অর্থাৎ শুধু একজন সংগঠক হিসাবে ময়দানে লড়াই সংগ্রাম না, মতাদর্শগতভাবে মার্ক্সবাদ, লেনিনবাদ তথা সাম্যবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে আমাদের দেশে তার বীজ রোপণে তিনি একজন অগ্রণী নেতৃত্ব ছিলেন। আজকে তার একশো সাঁইত্রিশতম জন্মদিবস, এ উপলক্ষে সারা দেশের সাথে আমাদের ত্রিপুরাজ্যেও সমস্ত পার্টি অফিসে এবং আরও নানাভাবে আমরা তাকে স্মরণ করছি, কেননা তার সেই স্বপ্ন, তার সে লড়াই এখনো অসমাপ্ত। আমাদের দেশে যে এখন নয়া ফেসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, সেই জায়গায় কমরেড মুজাফফর আহমেদের মতো কমরেডদের তাদের ত্যাগ, তিতিক্ষা, জীবন এগুলা থেকে শিক্ষা নিয়ে আমাদের আগামী লড়াইকে আরো শক্তিশালী করার যে কি বলে তার যে শক্তি, এনার্জি, আমরা এই জাতীয় অনুষ্ঠান করার মধ্য দিয়ে আমরা আমাদের পার্টি এবং জনগণের মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাই।
পাশাপাশি এদিন বিরোধী দলনেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দিল্লি সফর, এস আই আর পাহাড়ের সিপিএম এর বর্তমানে কতটুকু শক্তি ইত্যাদি বিষয় তুলে ধরেন।
সিপিআইএম কতটুকু শক্তিশালী আছে এটা দিল্লি থেকে কার সাথে দেখা করলো, চোদ্দ দিন সেখানে মাটি কামড়ে বসে থেকে সেখানে কে গিয়ে এক কাপ চা খাওয়ার সুযোগ পেল, এগুলো দিয়ে কোনো রাজনৈতিক দলের শক্তির বিচার হয়। শক্তির বিচার হয় ময়দানে, জনগণের মধ্যে তার গ্রহণযোগ্যতার মধ্য দিয়ে। আজকে যে সিপিএম এর শক্তি, সেটা আমি পরোক্ষভাবে বলবো। এই যে গতকালও আগরতলায় ফিরে এসে প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর একটা বয়ান দিয়েছেন, সেটা কি, ভিলেজ কমিটি নির্বাচন যদি সহসায় না করে তাহলে তিনি সুপ্রিম কোর্টে যাবেন। তুমি তার সাথে ঘর করছো, এক থালে খাচ্ছ, এক বিছানায় ঘুমাচ্ছ, আর এখানে সে বিছানা ত্যাগ করতে পারছো না, সে থালা থেকে খাওয়ার তুমি বাগনা বসালে তোমার পেট ভরছে না, আর দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে করবে। এটা কাকে তারা এই ধোকা দিচ্ছে, কাকে তারা বোকা বানাচ্ছে? তো এখানেই সিপিএম এর শক্তি, যে সিপিএম যে কথাটা বলছে, ভারতীয় জনতা পার্টি একটা সাম্প্রদায়িক দল, বিভাজন রাজনীতি ছাড়া তাদের কোনো রাজনীতি নেই।
এরা শুধু যে ত্রিপুরাজ্যের ট্রাইবেল জনগণের ভাষা, সংস্কৃতি, জমির অধিকার, সাংবিধানিক অধিকারকে তারা অস্বীকার করছে না। এখন ভারতবর্ষের অন্যতম যে অগ্রসরতম জাতিদের মধ্যে অন্যতম বাংলা ভাষাভাষী, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত আমরা গাই, একশো চুয়াল্লিশ কোটি মানুষ, সেই বাংলা ভাষাকে বলছে বাংলাদেশিদের ভাষা। তাদের IT সেলের প্রধান অমিত মালবিয়া বলছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ নামে কোনো ল্যাঙ্গুয়েজই নেই। তো সেই আরএসএস bjp তার সাথে সখ্যতা করতে গেছেন আমাদের ত্রিপুরা যে ত্রিপুরা মথা। তার মানে এটা কি? এখানে ত্রিপুরাজ্যের এই এডিসি বা ট্রাইবেল নন ট্রাইবেল কোনো অংশে জনগণের কোনো কল্যাণ bjp করতে পারে না। তো এই জায়গাতেই সিপিআইএম এর বক্তব্য, গণমুক্তি পরিষদের বক্তব্য ক্রমশ ত্রিপুরাজ্যের জনগণের কাছে আরো উজ্জ্বল হয়ে উঠছে। আর এখান থেকে কিভাবে নিজেদেরকে তারা সুরক্ষিত রাখবে তার জন্য বাইরে ঝগড়া দেখাচ্ছে, কোথাও কোথাও সমর্থকদের মধ্যে মারামারিও হয়, রক্তারক্তিও হয়, কিন্তু একজনের বিছনা একজন ছাড়তে পারছে না। এটাই হলো যে সিপিএম কে ভয়, অর্থাৎ সিপিআইএম ক্রমশ আজকে সারা ত্রিপুরাজ্যের মধ্যে সাময়িকের জন্য আমরা বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, মানুষ ভুল বুঝেছিল, এখন ফিরে আসছি আমরা এবং আগামী দিন লাল ঝান্ডাই এই ত্রিপুরাজ্যের মধ্যে রাজত্ব করবে, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই।